উনচল্লিশটি দেশের দুশো পনেরোটি চলচ্চিত্র প্রদর্শিত হতে যাচ্ছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এবারের আসরে। এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একত্রিশতম আসর। আগামী ছয় নভেম্বর থেকে পর্দা উঠতে যাচ্ছে এই চলচ্চিত্র উৎসবটির। নতুন খবর হলো, দ্বিতীয়বারের মতো এবারও কলকাতার চলচ্চিত্র উৎসবে নেই বাংলাদেশের সিনেমা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
Honorable Minister to inaugurate the logo.
একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা উঠছে ছয় নভেম্বর। সম্প্রতি আয়োজকরা ঘোষণা করেছেন, এবারের উৎসবেও বাংলাদেশের কোনো সিনেমা থাকছে না। এর ফলে টানা দ্বিতীয়বারের মতো এই আন্তর্জাতিক আয়োজন থেকে বাদ পড়ল বাংলাদেশি চলচ্চিত্র। উৎসবের সময়সূচি অনুযায়ী এবার ভারত, গুয়াতেমালা, ফিলিস্তিন, তুরস্ক, সার্বিয়া, মিশর, ইরাক, পোল্যান্ড ও জার্মানি সহ মোট উনচল্লিশটি দেশের দুশো পনেরোটি চলচ্চিত্র বিভিন্ন বিভাগে প্রদর্শিত হবে। অনেকের ধারণা, দুই দেশের মধ্যে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতার কারণেই হয়তো বাংলাদেশি চলচ্চিত্র বাদ পড়েছে। তবে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জুরি কমিটির এক সদস্য সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, আন্তর্জাতিক বিভাগে বাংলাদেশ থেকে মাত্র একটি ছবি জমা পড়েছিল, সেটি হল তানভীর চৌধুরীর কাফফারা। কিন্তু ছবিটি তাদের নির্ধারিত মানদণ্ড পূরণ করতে পারেনি, তাই ছবিটি উৎসবে জায়গা পায়নি। দুই হাজার বাইশ সালে মোহাম্মদ কাইয়ুমের কুড়া পক্ষীর শূন্যে ওড়া ছবিটি আন্তর্জাতিক বিভাগে সেরা চলচ্চিত্র হিসেবে golden royal Bengal tiger award লাভ করেছিল। এই সাফল্যের পর দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময় আরও বাড়বে বলে আশা করা হয়েছিল।